হাজব্যান্ড যখন তোমাদের সাথে এরকম করে কাজে হেল্প করে, তোমাদের কার কার কাছে ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড যেহেতু রান্নাবান্নায় খুব একটা পারদর্শী নয়, মানে সে খুব একটা বেশি পারে না, সেজন্য সে আমাকে হচ্ছে অন্যান্য কাজে, মানে অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলোতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক হেল্প করে। আর এটা আমার জন্য অনেক বড় পাওয়া আমার কাছে মনে হয়, কারণ যে যেটা পারে সে সেটা নিয়ে আসলে কাউকে যদি হেল্প করে সেটা অনেক বড় কিছু। আর আমার হাজব্যান্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাকে এইসব ব্যাপারে অনেক হেল্প করে। রান্নাবান্নাটা যেহেতু সে পারে না, যদিও সে এখন নতুন নতুন করে চা বানানো শিখেছে, যাই হোক। তো এই তো সন্ধ্যার সময় হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছিলাম। আর এখানে যে দেখো ফার্স্টেই হচ্ছে আমার তেলের পিঠাটা একদম পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু ওটা খেতে বেশি মজার ছিল। আর এই যে এখন হচ্ছে সেকেন্ডটা বানাচ্ছি, আর সেকেন্ডটা দেখো মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছে। যাই হোক, আমরা একজন নাস্তা রেডি করছিলাম আর একজন হাঁড়ি পাতিল <laughs> পরিষ্কার করছিলাম, মানে যে ডিশওয়াশগুলো ছিল সেগুলো ক্লিন করছিল। আর এখানে আমার বাচ্চারা হচ্ছে নামাজ পড়ছিল, তো আমার কাছে এটা অনেক ভালো লাগে দেখতে, সেজন্য আমি হচ্ছে একটু ভিডিওতে মেমোরিজ হিসেবে ক্যাপচার করে রেখেছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করব ভাবছিলাম। তো যাই হোক, এই যে আমরা কিন্তু আগেই নামাজটা আদায় করে ফেলেছি, আর ওরা হচ্ছে দুইজন এখন করছে, যেহেতু বাচ্চা মানুষ ওরা একটু আস্তে আস্তেই করে। তারপর সন্ধ্যার নাস্তা খাওয়া শেষ করে রাতের বেলা হঠাৎ করে ডিনার রেডি করতে আমার হচ্ছে ভর্তা খেতে খুব বেশি ইচ্ছা করছিল। আর যেহেতু কেউ বানিয়ে দেওয়ার অপশন নেই, সেহেতু হচ্ছে নিজে নিজেই মেক করতে হবে। তো এই যে এখানে চলে এসেছি, বেগুনগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজি করে নিলাম। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ভালো করে চটকে সরিষার তেল দিয়ে এই ভর্তাটা একদম রেডি করে ফেললাম। শীতের রাতে কিন্তু গরম ভাতের সাথে এরকম মজাদার একটা ভর্তা হলে আর কি কিছু লাগে তোমাদের? আমার তো আসলে কিছুই লাগে না, কারণ এরকম একটা লোভনীয় খাবার আসলে থাকলে এক প্লেট ভাত নিমিষে কিন্তু সাবার হয়ে যায়। আর সাথে কিন্তু আরেকটা আইটেম ছিল, এখানে হচ্ছে মিক্সড একটু ভেজিটেবল করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড কিন্তু সবজি মানে আমাদের বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে এটা আমার হাজব্যান্ডের জন্য রাতের বেলা, যেহেতু ও হচ্ছে ভাতটা খায় না, এই জন্য ও হচ্ছে ভেজিটেবল আর একটু ভর্তাটা খাবে। যাই হোক, এই যে রাতের বেলা আবারও চলে আসলাম ডিশওয়াশ ক্লিন করতে, কারণ সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড করেছে, তাকে তো আসলে এতবার করে আমি বলিও না, সে নিজে থেকেই আসে। তো যাই হোক, রাতের বেলাটা হচ্ছে আমি করছিলাম, মানে এইভাবেই কিন্তু আমরা শেয়ার করে যে কাজগুলো থাকে, ও যদি বাসায় থাকে তাহলে হচ্ছে সেই কাজগুলো আমরা শেয়ার করে এভাবে করি, কারণ এভাবেই হচ্ছে শেয়ারিং আর কেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু একটা সংসার অনেক বেশি সুন্দর হয়। যদিও মাঝে মাঝে হাজব্যান্ড ওয়াইফের ঠোকাঠুকি তো লাগবেই, আর এটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার, এটার মধ্যে থেকে ভালোবাসা আরও বেশি বাড়ে। যাই হোক, এই যে সব কিছু ক্লিন করে এখন হচ্ছে আমি রাতের কাজগুলো শেষ করে এখন ঘুমোতে যাব। আজকের মতো ভিডিওটা তোমাদের কাছে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবে। আল্লাহ হাফিজ।